আমরা এখন আছি ফাজিলঘাট ব্রিজের উপরে, আর আমরা এখন দাগনভূঞা উপজেলা অতিক্রম করে Sonagazi উপজেলার দিকে যাচ্ছি। আর আজকের ভিডিওতে সোজা রোডটা ধরে আমরা একদম তাকিয়ে বাজার যাব। পথিমধ্যে মিয়াজিঘাট দেখা যাবে, আমি সম্পূর্ণটাই দেখাবো, দেখা।
আজকের ভিডিওতে আমি এ রোডটা ধরে সোজা একদম তাকিয়া বাজার পর্যন্ত যাব। আজকের ভিডিওটা পড়বে কিন্তু চরমজলিশপুর ইউনিয়নের মধ্যে পড়বে এবং কি বগাদানার মধ্যে পড়বে, দোনোটারে কিন্তু Sonagazi উপজেলা, ফেনী জেলা। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। আর যে রোডটা ধরে যাচ্ছি এই রোডটা ধরে আপনারা চাইলে কুটিরহাট ওইদিকে যাইতে পারবেন। সামনে হাতের বাঁ সাইডে একটা Road আছে, ওই রোডটা ধরে কুটিরহাট পর্যন্ত যাওয়া যাবে। ওই রোডের ভিডিও কিন্তু দেওয়া আছে। এবং কি সোজা গেলে তাকিয়া বাজার হয়ে কাজের হাট হয়ে একদম বক্তার মুন্সি পর্যন্ত যাওয়া যাবে, ওই দিকের ভিডিওগুলো কিন্তু দেওয়া আছে। আমি কিন্তু গত দুই দিন আগে ভিডিও দিচ্ছিলাম তাকিয়া বাজার থেকে একদম লোকুর দোকান হয়ে বক্তার মুন্সি বাজার পর্যন্ত, কিন্তু এই রোডটা সোজা গেছে তাকিয়া বাজার থেকে কাজেরহাট, কাজেরহাট থেকে বক্তার মুন্সি। সামনে হাতের বাঁ সাইডে যে রোডটা দেখা যাবে এই রোডটা ধরে কুটিরহাট, আর আমরা সোজা যাব। সোজা গেলে একটু সামনে গেলে মিয়াজিঘাট দেখা যাবে, মিয়াজিঘাটের পরে আমরা তাকিয়া বাজার পর্যন্ত যাব। তাকিয়া বাজারে এমনি ভিডিও দিয়েছিলাম, তো ঠিক আছে আপনারা উপভোগ করেন, আমি সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো।
হ্যাঁ, হাত পরে ওকে।
তাহলে ঠান্ডা হইলে কাজ বাসা দেখাই যেত না কেন?
এটা লাইন দিন না, খালি ইয়ে তো ভালো, খালি তো ভালো গেল।
হ্যাঁ হ্যাঁ,
রঙের কানে কি গান গাবে?
আমরা এখন মিয়াজিঘাট ব্রিজ অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। মিয়াজিঘাট এটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, এখানে কিন্তু অনেকে ঘুরতে আসেন ফ্রি সময়গুলাতে। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি, সামনে আরো পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাচ্ছি। এই রোডটা কিন্তু অনেক সুন্দর, রোডের আশেপাশে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ির কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একটু সামনে গেলে হাতের বাঁ সাইড একটা Road দেখা যাবে, ওই রোডটা ধরে আমরা কিন্তু সরগোপালগাঁওয়ের দিকে গেছিলাম। ওই ভিডিওটা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। মধ্যখানে কিন্তু ছয়ানি দশানি অনেকগুলা পড়বে, গ্রামগুলা পড়বে, ওগুলো অতিক্রম করে কুটিরহাটের ওইদিকে যাওয়া যায়। সম্পূর্ণ অংশের ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। এই তো একটু সামনে হাতের ডান সাইড একটা প্রাইমারি স্কুল দেখা যাবে এবং কি প্রাইমারি স্কুল অতিক্রম করলে হাতের ডান সাইড একটা Road গেছে ভিতরের দিকে, বাংলা বাজার বলে ওইদিকের Area টাকে। আর এই প্রাইমারি স্কুলটাকে মজলিশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় বা অনেকে এখানে এই জায়গাটাকে গ্রীষ্মন্দার বলে, আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। সামনে হাতের ডান সাইডের রোডটা ধরে বাংলা বাজারের ওইদিকে আমি গেছিলাম, ভিডিও ধারণ করছিলাম। বাংলা বাজার থেকে কাজে তালতলি ঘাটের ওইদিকে গেছিলাম এবং কি বাংলা বাজার থেকে আমি একটা Road ধরে আলমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ওই ওইদিকে গেছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আর আমার থেকে কিন্তু তাকিয়া বাজার বেশি দূরে না, আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাচ্ছি।
এই তো একটু সামনে গেলে হাতের বাঁ সাইড একটা Road দেখা যাবে, এই রোডটা ধরে কুঠিরহাটের ওদিকে যাওয়া যায়। আর আমরা এখন সোজা রোডটা ধরে তাকিয়ে বাজারের দিকে যাচ্ছি। আজকের ভিডিওতে আমি একটু করে বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। তাকিয়ে বাজারের আশপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এই বাজারের আশপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই বাজারের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন। এমনিতে এই বাজারের আশেপাশে মোটামুটি যতগুলো Road আছে সবগুলো রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আমরা একটু সামনে পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব।